বিদ্যুৎ চপলতা ঘিরে জয়নগরস্থিত এক বিয়েবাড়িতে ক্যাটারিং কর্মীদের মারধর করল বরপক্ষ, ভাঙচুর করে হোটেলের সাজসজ্জার উপর। এই বিষয়ে বিস্তারিত জানান বরপক্ষের হাতে মার খাওয়া এক ক্যাটারিং কর্মী। তিনি জানান, রবিবার রাতে স্বপ্ননীর নামে বিয়েবাড়িতে বিদ্যুৎ চলে যাওয়ার পর খাবার দিতে অসুবিধা হয় বরপক্ষকে। সে সময় বরপক্ষের মধ্যে কিছু মাতাল যুবক এসে ক্যাটারিং কর্মীকে লাথি মারে, পাশাপাশি সাজসজ্জা নষ্ট করে। সাথে সাথে খবর দেওয়া হয় পশ্চিম আগরতলা থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুই পক্ষের মধ্যে আলোচনা করে বিষয়টি নিয়ে মীমাংসা করে কি বলে জানান।
আমার কাছে যে এখানে একটা বিয়ে বাড়িতে একটা ছোটো মতো একটা ঝামেলা হয়েছে, যে বিয়ের পক্ষ এবং এই বিয়ে বাড়ির মালিক পক্ষের মধ্যে ছোটো মোটো একটা মতানৈক্যের কারণে কিছু মতবিরোধ মত মতবিরোধ চলছিল আর কি।
হুম।
তো পুলিশ ইন্টারভেনশনের জন্য রিকোয়েস্ট করলো, তো অ্যাকর্ডিংলি আমি স্টাফ নিয়ে আসলাম এবং কথা বললাম। বর্তমানে দু দুপক্ষের সঙ্গে কথা বলে ইয়ে এখন সুস্থ সমাধান হয়ে গেছে। এখন সব কিছু ঠিকঠাক আছে এবং বিয়ে বিয়ের কাজ বিয়ের কাজকর্ম ঠিকঠাকভাবে চলছে।
মানে সমস্যাটা কি হয়েছিল?
কিছু কারেন্ট চলে যাওয়াতে এবং কিছু একটা জিনিস কলা গাছ নাকি প্রোভাইড করার কথা ছিল আর কি, এটা আনা হয়নি, তো ভুলবশত এটা হয়ে গেছে।
হুম।
তো এ নিয়ে কথাবার্তা হয়ে গেছে দু মানে দু পক্ষের মধ্যেই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.